Tutorial YouTube channel থেকে বলছি। মূলত চ্যানেলটা রিচ একবারে ডাউন হয়ে গেছে। ইউটিউব চ্যানেলের রিচ বৃদ্ধির জন্য লাইভ প্রোগ্রাম করতে হচ্ছে। ssc chemistry বারো অধ্যায়ের যে কোনো টপিক্সের কারো সমস্যা থাকে, যেহেতু এটি থিওরিক্যাল অধ্যায়, চাইলে আমি সলভ করে দিতে পারবো। যেটা হচ্ছে এই অধ্যায় থেকে বেশিরভাগ থিওরিক্যাল প্রশ্ন, যেমন হচ্ছে লবণ উৎপাদন কিভাবে করা হয়। আমরা জানি সমুদ্রের মধ্যে হ্যালোজেন মৌলগুলো থাকে, প্রচুর পরিমাণ হ্যালোজেন মৌল। এই হ্যালোজেন মৌল হচ্ছে fluorine, chlorine, bromine, iodine, astatine, tennessine, এই ছয়টি মৌলকে হ্যালোজেন মৌল বলা হয়ে থাকে। হুম হ্যালোজেন মৌলগুলো সমুদ্রের মধ্যে থাকে। জোয়ার ভাটার ফলে যখন পানি উপরে ওঠে, জমিতে ওঠে, তখন কৃষকরা কি করে, জমির যে বাঁধগুলো আছে চারদিকে বাঁধগুলো দিয়ে পানিগুলো বদ্ধ করে দেয়। ওই জোয়ার ভাটায় যখন পানি নেমে যায়, পরবর্তীতে কিন্তু এই পানি জমিতে আটকা পড়ে থাকে। আর সাধারণত রোদের তাপে পানি যখন জলীয় বাষ্প আকারে উড়ে যায় তখন কিন্তু লবণগুলো পড়ে থাকে। এটা হচ্ছে বিভিন্ন প্রসেসিং বা রিসাইকেল করে লবণগুলো প্যাকেটজাত করে বাজারজাতকরণ করা হয়। তারপরে আমরা যেমন চুন উৎপাদন, চুন কিভাবে তৈরি করে অনেক কিন্তু আমরা জানি না। চুন কিন্তু খাই, ক্যালসিয়াম অক্সাইড, এটা হচ্ছে চুনের সংকেত। আরেকটা বিষয় হচ্ছে ঝিনুক এবং শামুকের খোসায় প্রচুর পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট থাকে। ক্যালসিয়াম কার্বনেটকে ভাঙলে, মনে রাখবা শিক্ষার্থীরা, ক্যালসিয়াম কার্বনেটকে ভাঙলে calcium oxide plus carbon dioxide উৎপন্ন হয়। কিন্তু কার্বন ডাই অক্সাইডটা উড়ে যায় এবং ক্যালসিয়াম অক্সাইডটা হচ্ছে পড়ে থাকে। শিক্ষার্থী, আমি যেহেতু প্রস্তুতি না নিয়ে হুট করে লাইভ ক্লাসে পড়ছি, দ্বিতীয়টা আমি খাতার মধ্যে দেখাইতে পারি একটু। বিক্রিয়াটা হচ্ছে সিএসসিও থ্রি, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, এটা ঝিনুক এবং শামুকের খোসা কিন্তু থাকে শিক্ষার্থী। ক্যালসিয়াম কার্বনেট, এটার নাম হলো ঝিনুক বা শামুকের খোসা থাকে।
যখন এটিকে তাপ দেওয়া হয় তখন এটি ভেঙে গিয়ে ক্যালসিয়াম আর অক্সিজেন বিক্রিয়াকে উৎপন্ন করে ক্যালসিয়াম অক্সাইড, যেটি হচ্ছে খাদ্য চুন। খাদ্য চুন, যে চুন আমরা পানির সঙ্গে খাই, আর হচ্ছে সিও টু কার্বন ডাইঅক্সাইড, যেটা হচ্ছে উড়ে যায়। প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু শুধু চুন খাই, কিন্তু আজকে আমি তোমাদের দেখাই দিলাম যে চুন মূলত কিভাবে উৎপন্ন হয়। তোমরা আশা করি বিক্রিয়াটা দেখছো, আমার ডিসক্রিপশনে দেখা যাচ্ছে স্ক্রিনে। সিএসিও থ্রি, এটি হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এটাকে ভাঙলে C A O sorry C A C O three, এটি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, এটাকে ভাঙলে C A O calcium oxide plus C O carbon dioxide উৎপন্ন হয়। এভাবে কিন্তু আমরা চুন তৈরি করতে পারি। শিক্ষার্থী, প্রোগ্রামে যদি কেউ কেউ কোনো প্রশ্ন করো বারো অধ্যায়, ইনশাল্লাহ আমি উত্তর দেব। আর কেমিস্ট্রি যেহেতু আমার হোয়াইট বোর্ড এই মুহূর্তে আমার সেট নেই, কেমিস্ট্রি কিছু বেসিক্যাল জিনিস আমি আলোচনা করতে পারি। সেটা হচ্ছে প্রশমন বিক্রিয়া বিষয়ে আলোচনা করতে পারি। প্রশমন বিক্রিয়া হচ্ছে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়। শিক্ষার্থীরা, আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু প্রশমন বিক্রিয়া আমাদের সঙ্গে ঘটে যাচ্ছে, আমরা বলতে পারতেছি না। যেমন আমরা সকালে উঠে ব্রাশ করি, কেন ব্রাশ করি জানো শিক্ষার্থীরা? আমরা বিভিন্ন ধরনের খাবার খাবার দাঁতের মধ্যে ব্যাকটেরিয়া, অ্যাসিড জাতীয় পদার্থ লেগে থাকে। আমরা কি করি? ব্রাশ নিয়ে পেস্ট নিয়ে ব্রাশ করি, কারণ পেস্টের মধ্যে রয়েছে কি? ক্ষার রয়েছে। আমরা জানি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়, তাকে প্রশমন বিক্রিয়া বলে। প্রিয় শিক্ষার্থী, কাপড় চোপড় ময়লা হলে আমরা কেন ধুয়ে দিই জানো? কাপড় চোপড়ের মধ্যে সেম অ্যাসিড জাতীয় পদার্থ সৃষ্টি হয়ে থাকে। আমরা কি করি? ডিটারজেন্ট বা সাবান দিয়ে পরিষ্কার করি, কারণ ডিটারজেন্ট বা সাবানটির মধ্যে রয়েছে ক্ষার জাতীয় পদার্থ। প্রিয় শিক্ষার্থী, আমরা টয়লেটের মধ্যে হারপিক ব্যবহার করি। অনেকে কিন্তু জানো না কেন হারপিক ব্যবহার করো। হারপিক ব্যবহার করার কারণ হচ্ছে টয়লেটের মধ্যে অ্যাসিড জাতীয় পদার্থ লেগে থাকে, কারণ আমরা জানি আর ওটি হচ্ছে তোমাদের হারপিকের মধ্যে রয়েছে ক্ষার জাতীয় পদার্থ। অ্যাসিড আর ক্ষার এক জায়গায় একত্রিত হলে অ্যাসিড অ্যাসিডও থাকবে না।